নতুন কিশোরী লেখা স্বরচিত। একটা বয়সের পর বিবাহিতা মেয়েরা কিশোরী হয়ে যায়, যদি যোগ্য খাঁটি মানুষ জীবনে থাকে বা আসে। নতুন করে আবারও একটা কৈশোর যাপন করে। প্রিয় মানুষ সদ্য প্রস্ফুটিত গোলাপের মতো তার যত্ন নেয়, লালন পালন করে নতুন করে। সেই কিশোরী বয়সে যেইভাবে যত্ন করে প্রিয় মানুষ, সেইভাবে নতুন করে বাঁচে কৈশোরের পেরিয়ে আসা প্রত্যেকটি মুহূর্ত। কৈশোরের কিশোরীর প্রেম যেমন সব ক্ষেত্রে পরিণতি পায় না, তেমনি বিবাহিত জীবনের কিশোরীর হাত পা বাঁধা থাকে দায়িত্বের ভারে। এক হাতে সংসার, অন্য হাতে জীবন। যে জীবন পেরিয়ে আজ অসম্মানের জাতাকলে রোজ প্রতিনিয়ত পৃষ্ঠ হয়ে দিন অতিবাহিত হয়, সেই জীবনে দাঁড়ি পড়ে। হাজার চেষ্টাতেও মুক্তি নেই। সংসার, বাচ্চা নিয়ে বাকি জীবন অতিবাহিত করাটা দায়িত্ব, ভবিতব্য। কিন্তু তারপরও একটা কিন্তুতে জীবন চলে, যাপন চলে। যে জীবনে পরকীয়া বা চরিত্রহীনের তকমা কেউ চায় না। সব কিছুর আড়াল করে কিশোরী জীবন উপভোগ করতে চায়। কিশোরী বয়সের প্রথম চুম্বন, ভালোবাসার মানুষের ভালোবেসে জড়িয়ে ধরা, আদর, স্পর্শ, যত্ন চায়। এমনকি নতুন কৈশোরের প্রেমিককে স্বামীর চেহারার মধ্যে কল্পনায় বন্দি করে নেয়। এক মানুষের মধ্যে আর এক মানুষের অস্তিত্ব অনুভব করে জীবনযাপন করে, সম্পর্ক বয়ে নিয়ে যায়। সম্পর্কের মাঝে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকলে তৃতীয় ব্যক্তির প্রয়োজন পড়ে না। সেই সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা স্বামীর কাছে পায় না বলেই মাঝ বয়সে আবারও প্রেমে পড়ে, কৈশোর যাপন করে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। সবাই মানুষ, ভালো থাকতে, যত্ন পেতে সবাই চায়। বাড়ির স্ত্রীদেরও মন থাকে, তারাও যত্ন চায়, ভালোবাসা চায়। এগুলো কিছু মানুষ ভুলে যায়। সংসার, টাকা, বাচ্চা দিয়ে একটা মানুষকে বেঁধে রাখতে চায়। ওই বাঁধনটা যদি ভালোবাসার হয়, সম্মানের হয়, তাহলে কেউ কোনোদিন পরকীয়া করবে না, অন্য সম্পর্কে জড়াবে না। অবহেলা আর যত্নের মায়া, এই দুটো থেকে নতুন সম্পর্কের তৈরি হয়। একজন একটা ফুল তুলে ছিঁড়ে মাটিতে ফেলে পা দিয়ে পিষে চলে যায়, আর একটা পথিক রোজ একটা গাছের গোড়ায় জল দেয়। পার্থক্য বলুন, ফলাফল কি হবে?
একটা বয়সের পর মানুষ শুধু সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা চায়। এগুলোই মানুষকে বাঁচার অনুপ্রেরণা যোগায়। ভালোবেসে বিয়ে করে হাজারো বিচ্ছেদ হয়, কারণ প্রেমিকা থাকতে যে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সে চেয়েছে, পেয়েছে, বিয়ের পর সব হারিয়ে গেছে, প্রেমিকও। কিন্তু সেও ভালোবাসার, সম্মানের অভ্যাসে জুড়ে আছে। যখন পায় না, কোথাও মনে হয় সব শেষ হয়ে গেছে, তখন মানুষ বিচ্ছেদের পথ অবলম্বন করে। কম কষ্টে প্রিয় মানুষ যাকে পুরো পৃথিবী বানিয়েছিল, সেই মানুষকে ছেড়ে দেওয়া অত সস্তা নয়, তবুও মানুষ ছেড়ে যায়। দিন শেষে একটাই কথা বলবো, জীবন একটা। প্রিয় মানুষকে ভালোবাসার, সম্মানের, শ্রদ্ধার অভ্যাসে রাখুন। গরু ছাগল নয় যে বেঁধে রাখতে হবে, সে আপনিই থেকে যাবে। প্রিয় মানুষকে কৈশোর ফেরত দিন, বাঁচতে শেখান, ভালোবাসুন মন প্রাণ দিয়ে, তাকে উপলব্ধি করান আপনি তাকে আজীবন পাশে চান, সম্মান করেন।